আমার হাজব্যান্ড আগে তেলাপিয়া মাছ কিনতো না, চাষের মাছ দেখে হয়তো খেতে চাইতো না, আর আমিও কখনো আনতে বলতাম না। রিসেন্টলি আমাদের গ্রাম থেকে এই মাছ আমাদের জন্য পাঠানো হয়েছিল। এরপর থেকে সাহেব এই মাছটা এখন টুকটাক কিনে। একটু সাদা টাইপ যে তেলাপিয়া পাওয়া যায় ওটা খেতে মোটামুটি ভালো হয়, তাই ওটাই কিনে। জানি চাষের মাছ ভালো না, কিন্তু বারবার অর্গানিক খাবার বা খাঁটি খাবার কোত্থেকে সোর্স করব। এখন তো সামুদ্রিক মাছ খাওয়াও রিস্কি লাগে, কারণ মাছের মধ্যে নাকি ক্রোমিয়াম বেশি মাত্রায় পাওয়া যায়, বিশেষ করে বড় মাছগুলোতে। সো ওভারঅল না, বিষ খেয়ে খেয়ে আমরা হচ্ছে ধুকে ধুকে দুনিয়া থেকে বিদায় নিব, কিচ্ছু করার নাই। ভেজাল থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আমরা দেখি না। তো যাই হোক, সেদিন বাসায় কক্সবাজারের এক ফ্রেন্ড আসবে, লাঞ্চ করবে, তাই আম্মু রান্না করছিল এই তেলাপিয়া মাছটা। আমি পাশ থেকে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তেলাপিয়া মাছ নিয়ে আপনাদের মতামত কি আমাকে জানাবেন, আর আপনারা ভেজালমুক্ত খাবার যদি কোথাও থেকে সোর্স করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন।